এটাও দুনিয়া, ভালো না থাকা এটাও দুনিয়া। তো আখেরাত কই? পরকাল কোথায়? তাহলে পরকাল মিথ্যা। কি বলেন? পরকাল মিথ্যা। তো পরকালের প্রস্তুতি কি? পরকালের প্রস্তুতি কোথায়? তসবি কই? মিসওয়াক কোথায়? কোরআনুল করিমের তেলাওয়াত কোথায়? আল্লাহ তাআলার জিকির কোথায়? বলে হালাল খানা কোথায়? আপনি যে এখনো বয়সকালে আমনের ঘরে আজকে যে 20টা বছর ধইরা আপনার বউ বাচ্চা রঙিন টেলিভিশন দেখে, নাচ গান, আমনের ঘরে বইয়া সিনেমা নর্তকীর ছবি দেখে, আপনি এই অবস্থায় কবরে গেলে আপনি মুক্তি পাইবেন তো? তো তাহলে আমনের এইটা আমনের বুঝ আসবো কোন দিন? আমার কোন চাষা আগে চাষারা ঠিক হন, এর ফুলান ঠিক হন বলেন। তাহলে এই জন্য আমরা বুঝতে শিখি না, আপনারা বলার দরকার না, আমি বলতেছি, আপনারাই শুনুন। মানে আমার কথা হলো আমি আপনার অনুভূতি জাগাইতে চাই, আপনারে লজ্জা দেওয়া না, আপনাকে লজ্জা, আপনার আখেরাত বাঁচানো, আপনার আখেরাত। আপনার লগে কি আমার দুশ্মনী আসেনি কোনো চাচার সাথে? আমি আইতে সময় কোনো মুরব্বীর লোক কাজ হয়েছে আমার? না, আমি আপনার আখেরাতের কথা মনে করাইতে চাই। 60 বছর হয়ে গেছে, আজও যদি আখেরাত সুন্দর না হয় আর কখন হবে বাপ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। স্পষ্ট বিশুদ্ধ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে বয়স দীর্ঘ বানিয়ে লম্বা করে 60 পর্যন্ত পৌঁছিয়েছেন, সিত্তিন মানে 60। সরাসরি নবী বলেন, কেয়ামতের দিন এই বুড়া মিয়া যদি নেক আমল করে দুনিয়া সাজায়, আখেরাত সুন্দর করতে না পারে, আল্লাহর কসম রসুল বলে, হাসরের ময়দানে দাঁড়াইয়া এক সেকেন্ড এই বুড়া মিয়ারে আল্লাহর সামনে কোনো কথা বলার সুযোগ দেয়া হবে না, বরং দাঁড় করাই ফিরে শুরু হবে। একেবারে কসম আল্লাহ, মানে শুধু দাঁড় করাইয়ে ফিরে শুরু করবে। 60 বছরে আপনি মিথ্যা বলা ছাড়তে পারলেন না, 60 বছরও আপনি নাচ গান টেলিভিশন দেখার বদভ্যাস ছাড়তে পারলেন না, 60 বছরও আপনি কথায় কথায় গালি দেওয়ানের বদভ্যাস ছাড়তে পারলেন না। আপনি কি একটা দুইটা জানাজা দেখছেন? আপনি কি দুই একজনের এই 60 বছরে কি মাত্র 3 জন মানুষের মৃত্যু দেখছেন?
ইনসাফের কথা বলেন। 60 বছর বয়সে এখনো আপনি সুদের লেনদেন কেমনে করেন? কেমনে মিথ্যা বলেন? এখনো এখনো কেন এই জমিটার ব্যাপারে হেঁচা কথাটা, সত্য কথাটা কন না? এটা যে অন্যায়ভাবে নিয়ে রাখছেন, এই কথাটা আজও কন না কেন? কথা বলেন না কেন? এই যে এক বিগত জমি যে মিথ্যা কথা বলে আটকায় রাখছেন, কি মনে করছেন জি ফুতরে এই এক বিগত জমি মিথ্যা বাটফারি করে যে দিয়ে যাইতেছেন, এটার দ্বারা তারা আপনার তামাম দুনিয়াটা কিনা লাগবো নাকি? আপনি তো আপনার আখেরাত বরবাদ করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাদা শিবরাম মিনাল আরদে যুলমান, শিবরান একদম স্পষ্ট বুখারীর হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি এক বিগত জমি কারো জুলুম করে অন্যায়ভাবে গ্রহণ করল, কেয়ামতের দিন 7 তবক জমিনের নিচের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। আপনি তখন টের পাবেন, আপনি তখন টের পাবেন। এই জন্য চাচারা, সময় একদম আপনাদের কম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বয়স যখন 40 হয়, 40, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, 40 যখন পূর্ণ হয়, আরবাঈন মানে 40, তখনই আল্লাহ বলছে এবার তুমি পুরা প্রস্তুতি আখিরাতের লেগে যাও। 40-এর পরে দুনিয়া নিয়া আর মোটেই ব্যস্ত হইও না, পুরা দিল দেমাগ আখিরাতমুখী বানায় দেব। আল্লাহ পাক বলছে 5টা দোয়া শিখাইছে আল্লাহ। 40-এর পরে একজন মুমিনের 5টা দোয়া। কয়টা দোয়া? রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। এই এক নম্বর দোয়া। আল্লাহ, আমার বয়স 40 হয়ে গেছে, এই পর্যন্ত আপনি আমার উপরে এবং আমার বাবা মার উপরে যত নিয়ামত দিয়েছেন, এখন বাকিটা হায়াত আমারে সেই নিয়ামতের শুকর কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দেন। এই হলো একটা দোয়া। 2 নাম্বার, ওয়া আন আ'মালা সালিহান তারদাহু। আল্লাহ, আমার বয়স 40 হয়ে গেছে, এখন থেকে নিয়ে বাকিটুকু হায়াত আমাকে এমন নেক আমলের তৌফিক দেন যেগুলো করলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ওটা হলো 2। 3, ও আসলিহ লি ফি যুররিয়াতি। আল্লাহ, এই পর্যন্ত আপনি আমাকে যে কয়জন সন্তান দান করছেন, এই সন্তানগুলোরে নেককার সংশোধন করে আল্লাহওয়ালা দিনদার বানায় দেন।
4 নাম্বার, ইন্নী তুবতু ইলাইকা, আল্লাহ এই পর্যন্ত পিছনের হায়াতে আমার যত গুনাহ হইছে আমি তওবা করতেছি, মাফ করে দেন। 5 নাম্বার, ইন্নী মিনাল মুসলিমিন, আল্লাহ আমি ওয়াদা দিচ্ছি এখন থেকে বাকি হায়াত আমি আপনার অনুগত মুসলিম বান্দাদের একজন হয়েই থাকব। এই ছিল কথা। কত বছরের পরে? 40 বছর। এবারটা 70 বছর বড় অনবিরি কি ছোটখাটো ডাকাত। হ্যাঁ, আমনের যদি কষ্ট লাগে আমরা আর হুন্যের নাম আরও আছে, থাক অসুবিধা নাই, আমিও আর আইতাম না, সমস্যা নাই, আমি তান চিন্তা করি না। তো আপনার কইয়া গেলাম একবারে শুই। আপনি 60 বছরে কোন লজ্জায় চা দোকানে বসেন? আপনার শরম নাই? আপনারে খোদা শরম দিব কোন বছর? আর কথা বলেন না কেন? কোন বছর আপনি বেডি সাউন্ড বন্ধ করবেন? কয়শো বছর? 600 বছর পরে নিয়ে আপনি বুড়ো হইবেন নাকি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চাচারা খামখেয়ালি করেন না, চাচারা খামখেয়ালি করেন, খামখেয়ালি করেন, খামখেয়ালি করেন। রঙ্গরসের কথা কইলে হইতো না চাচা। আমারে আমনে নয়শো কথা একটা দিয়ে বুঝ দিলে হইতো না। গ্রামের মানুষের আরে কথা তো সবডি বালাই কইছে রে, কয় তো বালা লাগিয়েই তো কয়, বুঝি তো ফারি তো না, সিহন আলাপ, বুঝিনি কথাটা? সিহন সিহন আলাপ, ফাইজলামি কথার জায়গা পান না। হ্যাঁ, ফারি তো না কিতা আবার আপনার কি মাড়ি কাটতে কইছে? কথা বলেন না, আপনার কি আমি মাড়ি কাটতে কইছি? তো আপনি কিতা পারেন না? আপনার কি সালের বস্তা কান্দে লইয়া নবীনগর যেতে কইছি নাকি? তো আপনি পারেন না কি? আপনারে নামাজ পড়তে বলছি, আপনারে আল্লাহর জিকির করতে বলছি, আপনাকে কোরআনুল করিম পড়তে বলছি, আপনাকে বদভ্যাসগুলো ছেড়ে দিতে বলছি, আপনারে আল্লাহ বিল্লাহ করতে কইছি। এনে ভারী কি কইলাম? কথা বলেন না কেন? তা আপনারা পারেন না কি? তা পারেন না কি? বাবারা আমার, আমি অনুরোধ করছি, অনেক মুরব্বী দেখলাম মাশাআল্লাহ, আপনাদেরকে জন্য বললাম চাচা, জিন্দিগি কাজে লাগান, সময়টা কাজে লাগান, জীবনের শেষ মিনিট পর্যন্ত আখেরাত মিলাইতে হবে, আখেরাত মিলাইতে হবে, আখেরাত মিলাইতে হবে। খামখেয়ালি করলে হইতে হবে। মসজিদে 2 টাকা 10,000 টাকা, আর শুক্রবারে 2 রাকাত নামাজ, মাঝে মধ্যে কিছু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই অল্প কদ্দুর দিয়া, এই সামান্য 2টা 4টা নেক আমল দিয়ে অনন্তকালের আখেরাত পার হইতে পারবেন।
আমার খুলনার হজরত ভাই, তোমরা নাম বসো, তোমরা বসো ভাই। তোমার যদি এতটা ভিডিও করতে মন চায় তুমি ওইখানে গিয়ে খালবিল ভিডিও করো। এটা ফালতু কোথাকার বেটা। না, এখন তো ধমকটা শুনলা, তখন তো আমি সুন্দর করে বলছিলাম। গাদ্দারি দেখাও কার লগে বেটা। চলেন, তোমার দরকার হলে রেকর্ডিং করতে হলে এরকম স্ট্যান্ড নিয়ে আসবা সামনের দিকে, নাহলে এটা বাঁশ লইয়া যাবে, যা এটা বাঁশ লইয়াও, বাঁশ আইনা এটা টাঙ্গায় তো কোনো আপত্তি নেই আমার, কিন্তু আমি হাতে ধরে রাখতে নিষেধ করি। কথা বোঝেন কি লেগে? আমার এটা অভিজ্ঞতা তো, আমি তো এই ছেলেদেরকে নিয়ে সারা দিন ফিকির করি, আমার এটা আমি নজর করি, চেহারা তাকাই, লড়া সরা, উঠা বসা, আসে কেমনে, হাঁটে কেমনে, খাড়ায় কেমনে, কথা কয় কেমনে।